Hi friends, welcome to my channel Study with Ishany. ভারতের সংবিধান থেকে অধ্যায়ভিত্তিক ক্লাস নিয়ে এলাম। আজকের অধ্যায় হচ্ছে সংবিধানের আর্টিকেল তালিকা। তো এই অধ্যায় থেকে একটা ক্লাস আমি তোমাদের প্রোভাইড করে দিচ্ছি। আজ হচ্ছে দ্বিতীয় ক্লাস। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, তো আমি যেহেতু পঁচিশটা প্রশ্ন তোমাদের প্রোভাইড করে দিয়েছি, তাই জন্য এখানে ছাব্বিশ নাম্বার আছে। ছাব্বিশ নাম্বার প্রশ্ন, পৃথক তপশিলি উপজাতি কমিশন গঠন করা হয়েছিল কোন ধারা অনুযায়ী? তিনশো আটত্রিশের এ, অপশন সি। সাতাশ নাম্বার, ধারা কুড়ি এবং একুশের বৈশিষ্ট্য কি? জরুরি অবস্থার সময়ও কার্যকর থাকে, অপশন বি। আঠাশ নাম্বার, দেশে জারি হওয়া প্রতিটি ঘোষণা প্রধানমন্ত্রী সিদ্ধান্ত গ্রহণ করে রাষ্ট্রপতির কাছে পাঠাবেন, কোন ধারায় এই ব্যবস্থার কথা বলা হয়েছে? ধারা তিনশো বাহান্ন, অপশন বি। উনত্রিশ নাম্বার, তপশিলি জাতি ও তপশিলি উপজাতিদের উন্নতির জন্য কমিশন গঠন করার কথা সংবিধানের কোন ধারায় উল্লেখ করা হয়েছে? তিনশো চল্লিশ নং ধারা, অপশন সি। তিরিশ নাম্বার প্রশ্ন, ইংরেজিকে সংবিধানের কোন তালিকায় অন্তর্ভুক্ত করা হয়নি? অষ্টম, অপশন ডি। একত্রিশ নাম্বার, ভারতীয় সংবিধানের প্রথম সংশোধনে কি করা হয়েছিল? নবম তালিকা যুক্ত করা হয়েছিল, অপশন এ। বত্রিশ নাম্বার, ভারতীয় সংবিধানের ষষ্ঠ তালিকায় কিসের উল্লেখ আছে? স্বয়ংশাসিত জেলা কাউন্সিল, অপশন এ। তেত্রিশ নাম্বার, ভারতীয় সংবিধানে ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্যের কথা কোন ধারায় উল্লেখ আছে? ধারা একান্নর এ। চৌত্রিশ নাম্বার, ধারা একশো চৌষট্টিতে কিসের উল্লেখ আছে? রাজ্যের রাজ্যপাল মুখ্যমন্ত্রী নিয়োগ করেন, অপশন এ। পঁয়ত্রিশ নাম্বার, ভারতীয় সংবিধানের ধারা একান্নতে কিসের উল্লেখ আছে? ভারতের বিদেশ নীতি, অপশন গ। ছত্রিশ নাম্বার, ভারতীয় সংবিধানের চতুর্থ তালিকায় কিসের উল্লেখ আছে? প্রতিটি রাজ্য থেকে কতজন সদস্য রাজ্যসভায় নির্বাচিত হবেন? আচ্ছা, এখানে অপশনগুলো আবার ক খ দেওয়া আছে, অপশন ক। সাঁইত্রিশ নাম্বার, ভারতীয় সংবিধানের ধারা একশো উনসত্তরে কিসের উল্লেখ আছে? আইন প্রণয়নকারী পরিষদের সৃষ্টি ও বিলোপ, অপশন গ। আটত্রিশ নাম্বার, ভারতীয় সংবিধানের কোন ধারায় ভারতের একজন উপরাষ্ট্রপতি নিয়োগের কথা উল্লেখ আছে? তেষট্টি নং ধারা, অপশন খ। উনচল্লিশ নাম্বার, ভারতীয় সংবিধান অনুযায়ী মন্ত্রীদের কয় ভাগে ভাগ করা হয়? তিন ভাগে, অপশন খ। চল্লিশ নাম্বার, ভারতীয় সংবিধানে বর্ণিত রাষ্ট্রপতির ক্ষমতাকে মোটামুটি কয় ভাগে বিভক্ত করা যায়? ছয় ভাগে, অপশন ঘ। একচল্লিশ নাম্বার, ইউনিয়ন তালিকায় কোন বিষয়টি অন্তর্ভুক্ত হয়নি? ট্রেড ইউনিয়ন, অপশন গ।
বিয়াল্লিশ নাম্বার, সংবিধানের কোন ধারায় অ্যাংলো ইন্ডিয়ান সম্প্রদায়ের প্রতিনিধি লোকসভায় নিয়োগ করার উল্লেখ আছে? তিনশো একত্রিশ নং ধারা, অপশন ক। তেতাল্লিশ নাম্বার, স্পিকারকে বহিষ্কারের উল্লেখ ভারতের সংবিধানের কোন ধারায় আছে? চুরানব্বই, অপশন ক। চুয়াল্লিশ নাম্বার, ভারতের সংবিধানে রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যানের বহিষ্কারের উল্লেখ কোন ধারায় আছে? নব্বই, অপশন খ। পঁয়তাল্লিশ নাম্বার, কত নম্বর ধারা থেকে নতুন রাজ্যের গঠন সম্পর্কে জানা যায়? দুই নং, অপশন খ। ছেচল্লিশ নাম্বার, কত নম্বর ধারা থেকে রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি জানা যায়? পঞ্চান্ন নং ধারা, অপশন গ। সাতচল্লিশ নাম্বার, কত নং ধারা থেকে পার্লামেন্টের সদস্যদের শপথ গ্রহণ পদ্ধতি বিষয় জানা যায়? নিরানব্বই নং ধারা, অপশন ঘ। আটচল্লিশ নম্বর, কত নং ধারা থেকে উপরাষ্ট্রপতির শপথ গ্রহণ সম্পর্কে জানা যায়? ঊনসত্তর নং ধারা, অপশন ক। ঊনপঞ্চাশ নাম্বার, কত নং ধারা অনুযায়ী রাষ্ট্রপতি আইন সংক্রান্ত প্রশ্নের সুপ্রিম কোর্টের পরামর্শ চাইতে পারেন? একশো তেতাল্লিশ নং অপশন, একশো তেতাল্লিশ নং ধারা, অপশন গ। শেষ প্রশ্ন পঞ্চাশ নাম্বার, কত নং ধারা অনুযায়ী সুপ্রিম কোর্ট অভিলেখ আদালত হিসেবে কাজ করে? একশো আঠাশ নং ধারা, অপশন ক। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে পঁচিশটা এমসিকিউ ক্লাস। যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা Facebook group, Telegram channel, WhatsApp গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।